Got a gun!
নামার পরে আমি একটা পি নাইনটি পেয়ে যাই। পি নাইনটি পাওয়ার পরে ওই যে ওই এনিমিটা দেখো ইমোট দিয়ে দৌড়াচ্ছে। হ্যাঁ, এদিকে পড়ছে ভিভাস সিফাত পোঙ্গা মারা ওয়াইটি, ঠিক আছে? এগুলারে বিবাস পায় হচ্ছে মুখে অনেক রস, তো রসের কারণে এরা বিবাস পায়ে গেছে। যাই হোক, একটা ডাউন স্কাইলার সেজন্য নিয়ে আসছি, আর একটা ডাউন, দুইটা ডাউন, আর একজন আসছে। যাই হোক, আমি তিনটা এনিমিটা ডাউন করে দিছি। এদিকে শিশির শেষ,
Double kill.
আমাদের শিশির ভাই Down হয়ে গেছে।
Triple kill.
এদের তিন তিনটা। এদিকে আমি যাই কি দেখি, দেখো একটা সিন দেখতে পাবে যে এনিমি তারে মারতেছে না, তারে ফায়ার দিতেছে না কিসের জন্য সেটা দেখতে পাবে। এদিকে আমার হেলথও কিন্তু নাই, আর মেডিকেট করার সময় পাই নাই, হয়তো জানতাম এই আপু আপুরে মাইরে দিবে, সেজন্য আমি তাড়াতাড়ি দৌড়ায় যাচ্ছি। এ দেখে এ দেখে এদিকে আমি কিন্তু এনিমিটারে ই দিছি, সুন্দর সুন্দরভাবে ড্যামেজ দিছি, তারে না মাইরে উনি ইমোট দিচ্ছে, আমার টিমমেট তাকে মাইরা না মাইরে ইমোট দিচ্ছে। তারপরে মেরে দেওয়ার পরে এই যে স্কোয়াডটা সেট শেষ করে দিচ্ছি, মেরে দেওয়ার পরে কি বলে আমার টিমমেট জানেন?
Team Wipeout.
আমার টিমমেট বলতেছে কিউট এনিমি ছিল সেজন্য মারি নাই। হ্যাঁ বাপ রে বাপ, মেয়ে মানুষ খেলতে আসছে, এনিমি নাকি কি কিউট হয়। <laughs> মজা পাইছি। একটা হ্যাকার আসতে লাফায় লাফায়, ঠিক আছে? পার্সোনাল দিকে যায়, ওদের একটা টিমমেট ডাউন, এই যে আর একটা টিমমেট আছে, দুইটা ডাউন। আমি রেড রেড মারছি, তাও আমার টিমমেটরা তাও ফায়ার দিতেছে না, কোনো কিছু ফায়ার না দিয়ে তারা চুপচাপ দাঁড়ায় আছে। তো আমি শুধু তাদের বলতেছি যে কেমন লাগে কেমন, মানে ভাব নিচ্ছে আর কি, যে দেখো আমার কিল কনফার্ম হচ্ছে কিনা। এ দেখো এ এই জায়গায় দেখো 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 আমাদের শিশির কিন্তু খুব সুন্দর কিল চুরি করে। আচ্ছা আসছি পুসিনাকে দেখো, আমাদের সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ভিভাসটা আমার হাতে কি মার খায়, কারণ এরা হচ্ছে মুখের রস বেশি ভাই, চাপা বেশি, সেজন্য গল্প বেশি, সেজন্য এরা ভিভাস, আর আমরা কিছু না। এদের তো নাই কোনো স্কিল। এই দেখো এই দেখো, ও সিফাতকে কি সাইজটা করছে, এটা হচ্ছে পাঙ্গা মারা IT. এখন আমরা আমাদের নেনা আপুকে ডাকতেছি যে টিম টিম আপ করতেছি, আপু দেখেন আপনার ভাসুর পড়ছে, আপনার ভাসুরের আমি কিভাবে খেয়ে দিলাম, এই আর কি।
Rampage.